নাম কি, পরিচয় কি, নাম পরিচয় কি?
নাম পরিচয় স্যার।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সোহেল ভাই এবার আসো। এই দাঁড়াও।
Sir sir please sir, please sir.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Ratul Expedition থেকে রাতুল আজকে এসেছি রাজশাহী রাজশাহী বিভাগে নাটোর জেলার লালপুর উপজেলার মালঞ্চি নামক একটি জায়গায়, Malanchi rail station. Malanchi rail station দেখানোর জন্য আপনাদের আসছিলাম এখানে। আর এটা হচ্ছে মালঞ্চি রেলগেটের একটি ব্রিটিশ স্থাপনা, এটা দেখানোর জন্য আসছিলাম। তো সময় স্বল্পতার জন্য এখানে আসার পরে কিছু মাদকের আখড়ার এখানে ইয়ে পেয়েছিলাম, পাওয়ার পরবর্তীতে তারা এখানে পালাতে সক্ষম হয়েছে, কিন্তু ওখান থেকে আমি একটা লাইটার উদ্ধার করছি। সেই লাইটারটা আমি এখানে যে নষ্ট করতেছি, এই যে লাইটারটা একটু কাছে নিয়ে দেখাও, এই যে লাইটারটা, এই যে লাইটারটা এখানে এটা নষ্ট করে দিচ্ছি। সেই জন্য আমার হাতে হচ্ছে আমি এই যে ব্রিক, যে ব্রিকটা ছিল সেই ব্রিকটা আমি আমার হাতে নিয়ে দাঁড়াইছিলাম শুরু থেকেই। তো আসুন ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হই। আমার সঙ্গে আছে আমার বড় ভাই মোহাম্মদ সোহেল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিটিশ সময়ের একটা স্থাপনা।
রেল লাইনের ধার ঘেঁষে এই স্থাপনাগুলো আজও জানান দিচ্ছে তাদের আভিজাত্য। এইগুলো ছিল ব্রিটিশ রেল কর্মকর্তাদের কোয়ার্টার বা হয়তো কোনো প্রশাসনিক ভবন। এর গঠনশৈলী বলছে নির্মাণে কোনো আপোষ করা হয়নি। শত বছরের ঝড় বৃষ্টি সহ্য করেও এরা আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। এই স্থাপত্যর ডিটেলসগুলো দেখুন। এখনকার প্রতিটি ইটের গাঁথুনি, উঁচু ছাদের ধরন, এগুলো তৎকালীন ব্রিটিশ স্থাপত্যবিদ্যার বিশেষ নিদর্শন। তারা এমনভাবে ডিজাইন করত যেন গ্রীষ্মে শীতল আর বর্ষায় সুরক্ষিত থাকে। প্রতিটি কাঠামো যেন এক নীরব প্রকৌশলী, যে তার সময়ের গল্প বলে চলেছে। সময়ের নিষ্ঠুর আঘাতে কিছু অংশ হয়তো ভেঙে পড়েছে, কিন্তু তার মূল কাঠামো আজও অটুট। এই ভগ্নাবশেষগুলোই প্রমাণ করে ব্রিটিশরা তাদের স্থাপনাগুলো কত মজবুত ভিত্তির উপর তৈরি করেছিল। এই স্থাপনাগুলোই আমাদের স্মরণ করিয়ে দেয় সেই যুগের ক্ষমতা আর প্রভাব। সময়ের সাথে তাল মিলিয়ে এই পুরনো ভবনগুলোতেও এসেছে পরিবর্তন। হয়তো পুরনো কোনো অফিস এখন মানুষের বাসস্থান বা পুরনো কোনো দোকান, কিন্তু এর দেয়ালে হাত রাখলে অনুভব করা যায় সে পুরনো যুগের ঠান্ডা স্পর্শ। অতীত আর বর্তমানের এই সহাবস্থান মালঞ্চিকে দিয়েছে এক বিশেষ পরিচিতি।
এই ব্রিটিশ স্থাপনাগুলো মালঞ্চি রেল লাইন আর মালঞ্চি বাজারের ঐতিহাসকে একসুতোয় বেঁধে রেখেছে। রাতুল এক্সপিডিশনের লক্ষ্যই হলো এই লুকিয়ে থাকা ইতিহাসগুলোকে আপনাদের সামনে তুলে ধরা। এখনকার প্রতিটি স্থাপত্য যেন এক একটা ঐতিহাসিক ডকুমেন্ট। এই কাঠামোটা ব্রিটিশ কারিগরির এক জলজ্যান্ত প্রমাণ। সেই সময়কার স্টেশন মাস্টারদের ঘর বা হয়তো টেলিগ্রাফের মূল কেন্দ্র ছিল এটা। প্রযুক্তির বিবর্তন হয়েছে, কিন্তু এই স্তম্ভগুলো আজও তাদের গল্প বলে চলেছে। রাতুল এক্সপিডিশনে আমরা শুধু দৃশ্য দেখি না, তার পেছনের গল্পটাও খুঁজি। সাধারণ চোখে হয়তো এটা একটা পুরনো জলের ট্যাঙ্ক বা একটা ছোট্ট সেতু, কিন্তু এর নির্মাণ কৌশলই খেয়াল করুন, কি নিখুঁত ইঞ্জিনিয়ারিং। ব্রিটিশরা এই রেল লাইন তৈরি করার সময় স্থায়িত্বের উপর কতটা গুরুত্ব দিত, এই স্থাপনাগুলোই তার প্রমাণ। আবছা হয়ে আসা অক্ষরগুলোই প্রমাণ করে ব্রিটিশ রেল কর্তৃপক্ষ কত যত্ন করে, কত যত্ন সহকারে কাজটি করেছিল। সময়ের ধুলো জমেছে, কিন্তু ইতিহাস মোছা যায়নি। একপাশে আধুনিক ট্রেনে দ্রুতগতি, আর অন্যদিকে এই ব্রিটিশ স্থাপনাগুলো দৃঢ় অবস্থান। আধুনিকতার ছোঁয়া লেগেছে এই রেলপথেও, তবে পুরনো সেই আভিজাত্য আজও ধরে রেখেছে। এই লাইনে ভ্রমণ করার অনুভূতি এক কথায় অসাধারণ। আপনারা যারা রাতুল এক্সপিডিশন দেখছেন, তারা সুযোগ পেলে এই লাইনে একবার ভ্রমণ করে দেখুন। রেল লাইনের ধারে এই চা স্টলগুলো শুধু চা বিক্রির জায়গা নয়, এটা যেন এই অঞ্চলের এক সামাজিক প্ল্যাটফর্ম। এখানে জন্ম নেয় হাজারো গল্প। রাজনীতি থেকে শুরু করে ফুটবল, সব কিছুর আলোচনা এখানে জমে ওঠে ধোয়া ওঠা চায়ের কাপে। এটাই হলো আমাদের গ্রামীণ সংস্কৃতির কফি শপ। সেই ব্রিটিশ আমল থেকে আজ পর্যন্ত যাত্রার ক্লান্তি দূর করতে বা ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে এক কাপ চা যেন এক অনিবার্য সঙ্গী। এই চা স্টলের মালিকেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছেন।
এগুলা দেখুন, এই মালঞ্চি রেলগেটটা হচ্ছে উনিশশো সাতাশ সালে স্থাপিত হয়েছে এখানে, উনিশশো সাতাশ সাল ইস্ট ইন্ডিয়া কোম্পানির আন্ডারে। যদি একটু উপরে উঠে দেখাই, এই ভাঙা সিঁড়ি বয়ে যদি একটু উপরে উঠে দেখাই, এখানে খুব রিস্ক, এখানে ওঠাটাও রিস্ক। একটু উপরে উঠে দেখাই এখানে, তাহলে সে ব্রিটিশের স্থাপনাগুলা, ব্রিটিশের দেখেন এখানে কিন্তু লেখা আছে এখনো। দেখেন একটু যদি চেষ্টা করি, এখানে কিন্তু লেখা আছে, দেখেন ব্রিটিশের স্থাপনা এটা। এই দেখেন এখানে কিন্তু এখনো লেখা আছে যে স্যাক্সবি বাই ফার্মার ইন্ডিয়া, আশেপাশে লেখা আছে ইপি না কি যেন লেখা আছে, একটা বুঝতে পারছি না, ইন্টারনালি ওয়ার্ক ক্যালকাটা। আর এখানে দেখেন The Westinghouse Bark and Saxby Signal Corporation Limited, London and Chippenham, এই যেখানে লেখা আছে। আর স্থাপনাটা বেশ পুরাতন, সেটা দেখে অনুমান করতে পারছেন। এখানে দেওয়াই আছে যে এটা উনিশশো সাতাশ সালের, কিন্তু নামাটা কিন্তু খুব রিক্সি একটা একটা অবস্থা, এটা দেখে অনুমান করতে পারতেছেন। আর এই ভবনগুলো নতুন হয়েছে কালের বিবর্তনে, যেখানে আর একটা ব্রিটিশ স্থাপনা, ব্রিটিশের পুরাতন যে ভবন, এটা আর একটা পুরাতন স্থাপনা। এখানে আর একটা পুরাতন স্থাপনা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আর একটা পুরাতন স্থাপনা। ফোকাস করে নিলাম, ফোকাস চলে গেছিল। ভিতরে কি আছে ওখানে দেখলাম যে মাদকের আখড়া আখড়া, এখানেও কি মাদকের আখড়া কিনা এটা ফাইন্ড আউট করতে হবে। তবে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা অনেক করুণ। এটা ব্রিটিশ ব্রিটিশ সময়ের।
রাতুল এক্সপিডিশনের আজকের যাত্রা শুধু রেল লাইন নয়, সেই রেল লাইনকে কেন্দ্র করে গড়ে ওঠা এক ঐতিহাসিক কোলাহলপূর্ণ বাজার। এই হলো মালঞ্চি বাজার। ব্রিটিশরা যখন এই রেল লাইন পাতে তখন এই বাজারই হয়ে ওঠে এই অঞ্চলের মূল অর্থনীতির প্রাণকেন্দ্র। খেয়াল করে দেখুন, আজও এই বাজার আর রেল লাইনের সম্পর্কটা কতটা গভীর, যেন বাজারের প্রতিটি পণ্য আর মানুষের আনাগোনা এই রেল লাইনের উপর দিয়েই একসময় প্রবেশ করেছে এবং বেরিয়ে গেছে। ব্রিটিশ শাসনের প্রভাব শুধু প্রশাসনে ছিল না, তা ছিল সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের ধমনীতেও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই গন্তব্যস্থলের পুরোটা আপনাদের দেখিয়েছি যে গন্তব্যস্থল আমাদের ছিল। তো ভিডিওর শেষ অংশে আপনাদের বলতে চাই, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ আর অশেষ কৃতজ্ঞতা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সুনিশ্চিত নিরাপদে, এই কামনা করে রাতুল এক্সপিডিশন থেকে আমি রাতুল আজকে আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।